এই মামলাটার ঘটনা হলো 5/11/2012। একই দিনে একই ঘটনা চারটে মামলার উদ্ভব হয়েছে। আমরা আদালতকে বলেছি যে একই আসামি একই সময় চারটা ঘটনাস্থলে কিভাবে ঘটনা ঘটালো, এবং সেখানে 10 জন আসামিকে তারা রাস্তা থেকে গ্রেপ্তার করেছে, এরপরে 52 জন আসামিকে তারা এজাহারভুক্ত করেছে এবং পরবর্তী সময় সন্দিগ্ধ আসামি হিসাবে আরো 77 জন আসামিকে চার্জশিটভুক্ত করেছে। এই মামলাটা হলো সম্পূর্ণ হয়রানিমূলক মামলা, রাজনৈতিক মামলা, রাজনৈতিক প্রতিহিংসাবশত করা হয়েছে। এবং আজকে আপনারা শুনেছেন যে বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত আমির ডাক্তার শফিকুর রহমান সাহেবকে এই মামলা আসামি করা হয়েছে। এটা হাস্যকর ব্যাপার। আসলে 2012 সালের মামলা, আজকে 2023 সাল, 11 বছর ওনারা কি করেছেন এইটা আমরা কোর্টকে বলেছি যে 11 বছর তো ওনারা এই মামলা নিয়ে এগিয়ে গেলেন না, এখন আসলে শেষ অবস্থায় মামলাটা নিয়ে এগিয়ে যাচ্ছে। আমরা আদালতকে বলেছি যে আমরা উচ্চ আদালতে যাব, যে চার্জ আপনি গঠন করেছেন এখানে মূলত এই মামলার যিনি বাদী পুলিশ এসআই, তাকে আপনার শোকজ করা দরকার যে এই এসআই কিভাবে এই বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত সেক্রেটারি জেনারেল খুলনার একটা মামলায় থাকার পরেও এই মামলায় কিভাবে তাকে আসামি করলো। আদালত শুনেছেন, আদেশ দিয়েছেন এবং চার্জ গঠন করেছেন। আমরা এই আদেশের বিরুদ্ধে আমরা উচ্চ আদালতে যাব এবং আমরা মনে করছি উচ্চ আদালতে ইনশাল্লাহ আমরা এই মামলা রিলিফ পাবো। এই মামলা কোনো ক্রমেই চার্জ গঠন করার মতো কোনো উপাদান নাই। আমরা মনে করি যে কোনো কারণে এবং যে কোনো প্রতিহিংসায় পরায়ণ হয়ে এই মামলায় চার্জ গঠন করা হয়েছে।
আজকের যে মামলাটিতে জামাত শিবিরের ৯৬ নেতাকর্মীর বিরুদ্ধে দণ্ডবিধির বিভিন্ন ধারায় চার্জ গঠন হয়, সেই মামলাটি ছিল ২০১২ সালের ৫ই নভেম্বর ঢাকার মতিঝিলের টয়েনবি সার্কুলার রোডের হোটেল মতিঝিলের সামনের একটি নাশকতার মামলা। সেই নাশকতার মামলায় জামাত শিবিরের নেতাকর্মীরা তাদের যুদ্ধাপরাধে অভিযুক্ত তাদের শীর্ষ নেতাদের মুক্তির দাবিতে সেখানে এক বিশৃঙ্খল পরিবেশের সৃষ্টি করে, সেখানে ককটেলের বিস্ফোরণ ঘটায়, যানবাহন চলাচলে প্রতিবন্ধকতা সৃষ্টি করে, যানবাহন ভাঙচুর করে, পুলিশের কর্তব্য কাজে বাধা দান করে, তাদেরকে আহত করে, ককটেলের বিস্ফোরণ ঘটায় এবং ব্যাপক ক্ষতি সাধন করে। যে কারণে তৎকালীন সময়ে ২০১২ সালের ৫ই নভেম্বর এই মামলাটি হয় এবং মামলাটি ছিল দণ্ডবিধির ১৪৩, ৩৪১, ৪৩৫, ৪২৭, ১০৯ এবং ৩৪ ধারার সেই মামলা। সেই মামলায় ব্যাপক তদন্ত শেষে তদন্তকারী কর্মকর্তা সেখানে সকল আসামিদের বিরুদ্ধে মামলার প্রাথমিক সত্যতা পাওয়ায় বিজ্ঞ আদালতে তারা অভিযোগপত্র দাখিল করেন। সেই অভিযোগপত্র দাখিলের পর আসামি পক্ষ থেকে দীর্ঘ সময় যাবৎ কাল ক্ষেপণ করায় বিভিন্ন কারণে তারা সময় নেওয়ায় আজকের প্রায় ১২টি বছর এই মামলার চার্জ গঠনের জন্য সময় লেগে যায়। সেই মামলায় আজকের বিজ্ঞ আদালতে চার্জ গঠিত হয়েছে। আমরা রাষ্ট্রপক্ষ থেকে সেই মামলার যুক্তি উপস্থাপন করে বলেছি যে এই মামলার জামাত শিবিরের নেতাকর্মীরা, বিশেষ করে এই মামলার জামাতের সেক্রেটারি জেনারেল গোলাম পরওয়ার এবং আমির জনাব শফিকুল ইসলাম সহ তার দলের নেতাকর্মীরা সেখানে বাংলাদেশ সরকারের বিরুদ্ধে বিভিন্ন ধরনের মিছিল স্লোগান সহকারে সেখানে ভাঙচুর চালায় এবং বহির্বিশ্বে বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার জন্য সেখানে নাশকতা সৃষ্টি করে এবং একত্রাসের রাজত্ব কায়েম করে। তাদের উদ্দেশ্যই ছিল বাংলাদেশকে একটি ব্যর্থ রাষ্ট্রে পরিণত করা। সেই লক্ষ্যেই তারা সেখানে একত্রিত হয় এবং ককটেলে বিস্ফোরণ ঘটায়, অগ্নিসংযোগ করে, পুলিশের কর্তব্য কাজে বাধা দান করে, যানবাহন ভাঙচুর করে। সেই মামলার প্রাথমিক সত্যতা থাকায় আজকের বিজ্ঞ আদালত ৯৭ জন আসামির মধ্যে একজন আব্দুল জব্বার নামে একজন আসামি মারা যায়, বাকি ৯৬ আসামির বিরুদ্ধে দণ্ডবিধির ১৪৩, ৩৪১, ৪২৭, ৪৩৫, ১০৯ এবং ৩৪ ধারায় চার্জ গঠন করেছেন এবং এই মামলায় সাক্ষ্য গ্রহণের জন্য আগামী মাসের ১৭ তারিখ দিন ধার্য রেখেছেন। এই মামলার আনুষ্ঠানিক বিচার আজকের চার্জ গঠনের মধ্যে থেকেই শুরু হলো।